হে আসসালামু আলাইকুম ভাই বেরাদার, কি অবস্থা তোমাদের? নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হইতে যাইতাছে থামলাইন দেখে তো বুঝে গেছো। তো বেশি কথা না বলে মেইন ভিডিওতে যাওয়া যাক। তো তার আগে বলতে চাই যে এই ভিডিওতে দুইটা উইকলি লাইট গিভওয়ে করব। তো গিভওয়ে পাইতে চাইলে ইউআইডি কোডটা কমেন্ট বক্সে দিয়ে যাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব মাস্ট বি করা থাকতেই হবে। তো বেশি কথা না বলে মেইন ভিডিওতে যাওয়া যাক। তো আমি কিন্তু স্কোয়াড টুর্নামেন্ট খেলি, তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখছো তোমরা কিন্তু জানো। তো আমি চাইতাছি যে সোলো, আমি কিন্তু প্রায় 1-1.5 মাস ধরে solo tournament, lone wolf tournament এবং ডুও টুর্নামেন্ট খেলে প্রায় 3000 টাকা প্রফিটে আছি। তো আমি চাইতাছি ওই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমাদের কি মতামত আমি জানতে চাই, কারণ তোমরাই আমার এত দূর পর্যন্ত নিয়ে আইছো। তো আমার চ্যানেলে কমিউনিটি পোস্টে এই ব্যাপারে একটা পোস্ট করা আছে, ওইখানে তোমার মূল্যবান মতামতটা জানাই দিও। আর সবাই কিন্তু বইলা যাইবা যে লোন অফ, তারপরে তোমার সোলো টুর্নামেন্ট, ডুও টুর্নামেন্ট এইগুলার ভিডিও আনবো কি আনবো না। তো এখন অনেকেই কিন্তু বিশ্বাস নাও করতে পারো যে আমি এক মাসের ভিতরে 3000 টাকা প্রফিট করছি। তো এর জন্য এই যে স্ক্রিনশটটা তোমরা দেখো, আমি যেখান থেকে টুর্নামেন্টগুলো খেলছি সেইখানকার স্ক্রিনশট, এই দেখো 3000 টাকা প্রফিট। আর আরেকটা কথা, তোমাদের সাথে সেরকম একটা কথা বলা হয় না। তো যাই হোক, আমাদের স্পোর্টস গিল্ডের জন্য কিন্তু কিছু ভালো স্পোর্টস প্লেয়ার লাগবে, যাদেরকে নিয়ে আমরা টুর্নামেন্ট খেলতে পারি এবং আমাদের অন্য কোনো টুর্নামেন্টে তাদেরকে পাঠাইতে পারি। এর জন্য তোমরা যারা আমাদের স্পোর্টস গিল্ডে জয়েন হইতে চাও কিন্তু জয়েন হইতে পারো। তো ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কোড দিয়ে যাইবা আর মতামতটা জানাই দিয়ে যাইও। তো তোমরা কিন্তু একটু কষ্ট হলেও জানাই দিও যে আমি লোন অফ, তারপরে সোলো টুর্নামেন্ট এইগুলার ভিডিও আনবো কি আনবো না। তো যাই হোক, ভিডিও শুরুতে কিন্তু বলছিলাম যে দুইটা উইকলি লাইট গিভওয়ে করব। তো ভিডিও শুরুতেই কলাম বইলা দিছিলাম যে কিভাবে তুমি উইকলি লাইট গিভওয়ে পাবা। তো মাত্র 20টা লাইক কমপ্লিট করে তুমিও কিন্তু উইকলি লাইট গিভওয়ে পেয়ে যাইতে পারো। এর জন্য কিন্তু 20টা লাইক কমপ্লিট করে ভিডিওতে কমেন্ট বক্সে কিন্তু ইউআইডি কোডটা কমেন্ট করে দিবা। আর ইদানিং বেশ কয়েকদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলোতে ভিউজ পড়তেছে না, তো তোমরা একটু কষ্ট করে ভিডিওগুলো শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাইকো, ভালো থাইকো, বাই বাই।